আচ্ছা, তুমি কি এমন কোনো রিলেশনের মধ্যে আছো যেখানে ভালোবাসার চেয়ে কষ্টের পরিমাণটাই বেশি, যেখানে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার চেয়ে দম বন্ধ হয়ে যাওয়া উপলব্ধিটাই বেশি হয়, যেখানে তোমার নিজের মতামতের চেয়ে তার মুডটাকেই বেশি গুরুত্ব দিতে হয়? তোমার উত্তরটি যদি হ্যাঁ হয়, তাহলে আমি তোমাকে বলবো, তোমাকে আজকে আমি কঠিন কতকগুলো কথার মুখোমুখি করব। তোমাকে কঠিন বাস্তবতাটি আজকে আমি তোমার সামনে উন্মুক্ত করে দেব। আজকে আমি তোমাদেরকে কোনো মিষ্টি প্রেমের গল্প শোনাতে আসিনি কিংবা কোনো রোমান্টিক টিপস দিতে আসিনি। আজকে আমি তোমাদের সম্পর্কের ক্ষেত্রে এমন কতগুলো রেড সিগন্যাল বা বিপদ সংকেত নিয়ে আলোচনা করব, যে বিপদ সংকেতগুলো তোমাদের সম্পর্ককে ধীরে ধীরে এমনভাবে নষ্ট করে দেয় যে তোমাদের ভালোবাসার পরিবর্তে তোমার জীবনটা নরক হয়ে ওঠে। যদি তুমি এই ধরনের কোনো রিলেশনের মধ্যে দিয়ে যাচ্ছ এবং তুমি মনে প্রাণে চাইছো এই সমস্যা মোকাবেলা করে কাটিয়ে উঠতে, তাহলে এই ভিডিওটি তোমাকে এমন কতগুলো শিক্ষা দেবে, তুমি এমন কতগুলো বিষয় জানতে পারবে যেখানে একজন মানুষ তোমাকে তোমার মন নিয়ে ভয়ানকভাবে খেলছে এবং সে তোমাকে সম্পূর্ণরূপে এমনভাবে তোমার আয়ত্তে নিয়ে চলে গেছে যেখান থেকে তুমি কিছুতেই বেরোতে পারছো না। সেই খেলাটি সম্পর্কে তোমাকে জানতে হবে এবং জানতে হবে তুমি কেমন করে এর থেকে পরিত্রাণ পাবে, কিভাবে তুমি এখান থেকে নিজেকে মুক্ত করে সরিয়ে নিয়ে আসবে। এই ভিডিওটি হবে তোমার জন্য একটি ওয়েক আপ কল, যেখানে তুমি নিজেকে নতুনভাবে পুনরুজ্জীবিত করবে এবং নতুন উদ্দীপনায় আবার সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি শুরুতেই তোমাকে তিনটি রেড সিগন্যালের কথা বলবো, যে রেড সিগন্যালগুলো যদি তুমি তোমার পার্টনারের কাছ থেকে পাও, মানে তোমার ভালোবাসার মানুষটির কাছ থেকে পাও, তুমি তখনই বুঝে যাবে যে এই সম্পর্কে তোমার পক্ষে থাকা আর কোনো অবস্থাতেই ঠিক হবে না। আর চতুর্থত যে রেড সিগন্যালটি নিয়ে আমি আলোচনা করব, সেখানে থাকবে এই সম্পর্কটি থেকে তুমি কি করে বের হবে তার সমাধান। তো প্রথমেই আমি সেই তিনটি রেড সিগন্যাল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেখানে তুমি বুঝতে পারবে যে তোমার পার্টনারের ভেতরে এই প্রবলেমগুলো রয়েছে কিনা, যে প্রবলেমগুলো দিন দিন তোমাকে নিঃশেষ করে দিচ্ছে, যে প্রবলেমগুলো দেখে তুমি চিনতে পারবে, তুমি বুঝতে পারবে যে এই সম্পর্কটি তোমার জন্য কতটা ক্ষতিকারক।
এক নম্বর রেড সিগন্যাল, সম্পর্কের শুরুতেই কেউ কেউ এত বেশি ভালোবাসা দেখায়, এত বেশি তোমাকে কেয়ার করে, গুরুত্ব দেয়, তোমাকে এত বেশি প্রশংসা করে যে তুমি আবেগে আপ্লুত হয়ে যাও। তুমি তার প্রশংসায়, তার আদরে, তার যত্নে তুমি এতটাই বিভোর হয়ে যাও যে তোমার মস্তিষ্কে, তোমার শরীরে প্রচুর পরিমাণে ডোপামিন হরমোন নিঃসরণ হতে শুরু করে এবং তুমি কোনো যুক্তিবোধ সম্পূর্ণরূপে হারিয়ে ফেলো। তুমি আবেগের বন্যায় ভেসে যেতে থাকো, তুমি খুব দ্রুত তার প্রেমে ভেসে যেতে থাকো। হতে পারে তুমি একজন নারী, সে একজন পুরুষ, সে তার পুরুষের জায়গা থেকে তোমাকে প্রচুর পরিমাণে গিফট করতে শুরু করলো বা তোমার সৌন্দর্যের প্রশংসা শুরু করলো। আবার হতে পারে যে তুমি একজন পুরুষ, সে একজন নারী, সে তার নারী সুলভ কেয়ারিং প্রচুর পরিমাণে তোমার প্রতি দেখাতে শুরু করলো, তোমাকে প্রচুর টেক কেয়ার করতে শুরু করলো। তুমি হয়তো ধরেই নিলে যে এই মানুষটি আমার জন্য এতটা করছে, এত অল্প দিনের পরিচয়ে আমার জন্য এতটা প্রাণ ঢেলে করার চেষ্টা করছে, আমাকে এতটা ভালোবাসে। তুমি বুঝতেই পারলে না যে তার এই ভালোবাসার আড়ালে রয়েছে তোমাকে ম্যানিপুলেট করার একটি অদম্য ইচ্ছা। কেন সে এই কাজটি করছে? কারণ সে তোমাকে ম্যানিপুলেট করে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে যেতে চায়, আর তাই সে খুব দ্রুত সময়ে তোমাকে এইভাবে অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছে, স্বাভাবিকের চেয়ে তোমার প্রতি কর্তব্য করছে, মুগ্ধতা প্রকাশ করছে। তাই তুমি মনে রেখো, যখন তুমি দেখবে যে কোনো কিছু কেউ স্বাভাবিকের চেয়ে বেশি দিচ্ছে, তখনই তুমি সন্দেহ করবে। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটা হয় ম্যানিপুলেট করার একটি উত্তম মাধ্যম। এক্ষেত্রে কিন্তু এই যে দেখানো ভালোবাসা, সেটা একেবারে হৃদয় নিংড়ানো ভালোবাসা হয় না, কিন্তু সেটা বোঝার মতো মস্তিষ্ক তখন তোমার কাজ করে না। যদি তুমি একটু গভীরভাবে খেয়াল করো তাহলে তুমি বুঝতে পারবে এই ভালোবাসাটা কেবলমাত্র লোক দেখানো ভালোবাসা। সেটা তুমি শুরুতে বুঝতে না পারলেও একটা পর্যায়ে গিয়ে কিন্তু তুমি বুঝতে ঠিকই পারবে। এবারে দুই নম্বর রেড সিগনালে চলে যাই। অলরেডি সে তোমার মন এক প্রকার জিতেই নিয়েছে। এবার সে শুরু করবে তার আসল খেলা। সে তোমাকে এমনভাবে ম্যানিপুলেট করবে যে সে তার মতামত তোমার ওপরে চাপিয়ে দেবে। সে তোমাকে সব সময় গাইড করার চেষ্টা করবে। তুমি ওর সঙ্গে কথা বলো না, তুমি তার সঙ্গে মিশো না, তুমি ওই বন্ধুর সঙ্গে চলাফেরা করবে না, তুমি অমুককে Block করে দাও, তুমি ওই জায়গায় যেও না, তুমি এই কাজটি করো না। এইভাবে নির্দেশনা দিয়ে দিয়ে সে তোমাকে ঠিক তার মনের মতো পরিচালনা করতে শুরু করবে। এবং তুমি যখন তোমার নিজস্ব মতামত তার প্রতি কোনোভাবে প্রকাশ করতে যাবে বা তার ওপর তুমি তোমার মতামত যখন প্রতিষ্ঠিত করতে যাবে, সে তখন খুব টেকনিক্যালি তোমাকে দোষী সাব্যস্ত করবে। সে তোমাকে এমনভাবে দোষী সাব্যস্ত করবে যেন তুমি তার কথা না শোনাটা তোমার একটা অনেক বড় অপরাধ, এবং একটা পর্যায়ে তুমি নিজেই ভাবতে শুরু করবে, তাহলে কি আমি ভুল, ও ঠিক? কিন্তু তুমি নিজেই ঠিক, বাট তোমার মনে হতে শুরু করবে যে হয়তো বা তুমি নিজেই ভুল, ওই মানুষটি সঠিক। তুমি যদিও তার দ্বারা এমনভাবে ম্যানিপুলেট হচ্ছ যে তাকেই তোমার কাছে সঠিক মনে হতে শুরু করবে, কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই যে তুমি তার প্রতিটি কথা শুনছো, মেনে চলছো, বাট তুমি কখনোই তোমার নিজের ভেতরে সুখ অনুভব করছো না। কোথায় যেন একটি শূন্যতা, ঘাটতি বা ঘাপলা রয়ে যাবে। তুমি তার প্রতিটি কথা মেনে চলছো, তারপরেও তুমি সুখী হতে পারছো না, কারণ সে তোমাকে তার আচরণ দিয়ে তোমার কাছে গিলটি ফিল করাচ্ছে, সে তোমাকে দোষী সাব্যস্ত করাচ্ছে। সে সব সময় তোমার মতামতগুলোকে তোমার কাছে হেয় প্রতিপন্ন করছে, আর এখান থেকেই তোমার ভেতরে শুরু হবে একটি বিষাক্ত ক্রিয়া। তুমি তার সবই কিছু মেনে নেবে, কিন্তু কখনোই তোমার নিজেকে একজন সুখী মানুষ বলে মনে হবে না। এই সম্পর্কে থেকে তুমি পরিপূর্ণভাবে সুখী হতে পারবে না। তিন নম্বর রেড সিগন্যাল, তোমাদের মধ্যে এখন পজিটিভ কথার চেয়ে নেগেটিভ কথা হয় বেশি। সব সময় সেই মানুষটি তার জীবনের যত প্রবলেম, যত সমস্যা, যত ধরনের নেগেটিভ কথা সেগুলো নিয়েই আলোচনা করে। এমনকি তোমার বিষয়েও সে সব সময় অধিকাংশ ক্ষেত্রে দোষ ধরা এবং নেগেটিভ কথা নিয়েই আলোচনা করতে থাকে। সব সময় সে তোমার সঙ্গে এমন আচরণ করে যেন তোমার প্রতি তার আর কোনো প্রকার কোনো রেসপেক্ট বিন্দুমাত্র অবশিষ্ট নেই। এই যদি হয় সম্পর্কের অবস্থা, তাহলে তোমাকে বুঝে নিতে হবে এখানে সম্পর্ক বলে আর কিছু নেই। তো তিনটা সিমটম এবং রেড সিগন্যালের কথা আমি বললাম। এগুলো যদি তোমার পার্টনারের মধ্যে তুমি পেয়েছো, তোমাকে সতর্ক হতে হবে। হয়তোবা অলরেডি তুমি সতর্ক হয়ে গেছো, তুমি জেনে গেছো যে সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে না, তুমি বুঝে গেছো যে এই রিলেশন থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু চার নম্বর রেড সিগন্যাল এটাই যে তুমি সব জেনে বুঝেও এই রিলেশন থেকে বের হতে পারছো না।
তুমি বুঝে গেছো যে এই রিলেশান থেকে তোমার পাওয়ার কিছু নেই, কিন্তু তারপরেও তুমি রিলেশানটি থেকে বের হওয়ার কথা চিন্তাই করতে পারছো না। তুমি বারবার এই রিলেশানটি ধরে রাখার জন্য অজুহাত খুঁজছো। তুমি মনে মনে এটাই ভাবছো যে এই সম্পর্কটি নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, ওই মানুষটি নিশ্চয়ই বদলে যাবে। তুমি চেষ্টা করছো, বারবার তাকে বোঝাচ্ছ, বিভিন্নভাবে ট্রাই করছো, কিন্তু সেই মানুষটি আসলে কোনো অবস্থাতেই নিজেকে পরিবর্তন করছে না। তোমাকে এই পয়েন্টটি বুঝতে হবে, সব সম্পর্কই কিন্তু সামনের দিকে এগিয়ে যায় না। কিছু কিছু সম্পর্ক তৈরিই হয় ভেঙে যাওয়ার জন্য। আর একটি সম্পর্ক যখন তোমাকে ভালোবাসা বা সুখ দেওয়ার চেয়ে তোমাকে প্রতিনিয়ত আরও বেশি করে যন্ত্রণা দেয়, তোমাকে কষ্ট দেয়, তোমাকে দিন দিন নিঃশেষ করে দেয়, সেটা কোনো সম্পর্কই নয়। তুমি হয়তো ভাবছো তুমি কি করে এই সম্পর্কটি থেকে বেরিয়ে যাবে, কেমন করে তুমি তাকে ছাড়া থাকবে, সে তোমার প্রতিদিনের অভ্যাস। কিন্তু তুমি তোমার মনটাকে যদি শক্ত করো, তুমি স্ট্রংলি ভাবো যে আমি পারবো, আমি নিশ্চয়ই পারবো, প্রতিনিয়ত একটু একটু করে এভাবে নিঃশেষ হয়ে যাওয়ার চেয়ে এই সম্পর্কটি একবারে শেষ করে দেওয়া উত্তম। এই কথাটি যখন তুমি স্ট্রংলি ভাবতে পারবে, তখনই কিন্তু তুমি এই সম্পর্কটি থেকে বের হতে পারবে। তোমরা দুজনেই বুঝতে পারছো যে তোমরা দুজন দুজনের জন্য ক্ষতিকর, কিন্তু তুমি বুঝতে পারছো না যে এই সম্পর্কটি থেকে তোমার বের হয়ে যাওয়া, ইমিডিয়েট বের হয়ে যাওয়া তোমার জীবনের জন্য কতটা প্রয়োজনীয়। একটি সম্পর্ক থেকে বের হয়ে যাওয়ার মানে কিন্তু তোমার পরাজয় নয়, হতে পারে সেটা তোমার জয়। হ্যাঁ, সেটাই হবে তোমার জয়, তোমার পুনর্জন্ম, তোমার জীবনে নতুন আলোয় আলোকিত হওয়ার এক নতুন অধ্যায়। তাই তুমি তোমার সেই অন্ধকার সম্পর্কটি থেকে তুমি বের হয়ে এসে তুমি নতুন আলোয় উদ্ভাসিত হবে। তোমাকে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতেই হবে। তো তোমরা ভালো থেকো, ভালো রেখো তোমাদের ভালোবাসার মানুষকে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।